ভাইয়া এবং আমার প্রণাম। সবাই ভালো আছেন? আজকে তোমাক ডাকাইছি কি জন্য, তাও তো তোমরা কেউ জানেন, কেউ জানেন না। তা যাই হোক, জানবেন। এখন এই যে আমার দাদা হয় কিন্তু অনেক জনকে বস্ত্র দান করবে লাগছে এই অনেক দিন থাকি আর কি, পূজা উপলক্ষে। তা এবার দাদা মন্তব্য নিছে রাজপুর ইউনিয়নত দিবে কয়েকজনকাক আর কি। তা এখন মামার সাথে শেয়ার করছে, এখন মামা ফির আমার কথা বলছে আর কি। এখন হামাক দিলে তো মনে করো অনেক টাকা পয়সার দরকার, তাই না? মোর যদি একে গোলা ভরিয়া দাও, তাও কিন্তু মোর লোক শেষ করি পাবার না। কালকে যেমন 500 লোকক চাল দিছি, তারপরেও কিন্তু আমি শেষ করবার পাইনি, তারপর জনগণের গাইল খেয়ে আসছি। তা এইটা কিন্তু কেউ মন গোসার কাউ নাই, কাউ যদি না পায় তারপরে মন খারাপ করেন না। কেউ কেউ কিন্তু শুনিয়া মন খারাপ করবে লাগছে যে নেম্বানি অমুকক দেয় তমুকক নাই, এটা কিন্তু আমার তরফ থাকি নমায়। এটা দাদার কাছে, দাদা দিবে দুই একজনক, দাদাক সবাই আশীর্বাদ করবেন। মামাক বলছে, মামাও বলছে যে হোক, যেহেতু আমার ভাগ্নি আছে মেম্বার, মেম্বারের মাধ্যমে দিলে হয়তো, হ্যাঁ, সেটাই। এটা কিন্তু, হ্যাঁ, এটা আমার তরফ থাকি নয়, জাস্ট এটা আমরা উপলক্ষ, মামা সহ হয়েছে উপলক্ষ, দাদা হয়েছে দেওয়াইয়া। দাদা যাতে আরো গরিব দুঃখীর পাশে থাকতে পারে সব সময়। তা আমরা মেম্বার হয় কিন্তু সবসময় মানুষের গাইল খাই, আর দাদা যেহেতু মেম্বার না হয় বস্ত্র দান করবে, এটা কিন্তু তার বিশাল একটা ধর্ম, তাই না? তা তোমরা সবাই মিলে দাদা, তার ছাওয়া আছে, বউ আছে, মা বাবা সবাই যাতে সুস্থ থাকে, সবাই তার মঙ্গল কামনা করবেন। হ্যাঁ, দাদা হলো বানিয়া, আমার বংশত বানিয়া বেশি। হোক, মামা দুই একটা কথা কয়।
সবাইকে নমস্কার এবং প্রণাম। সবাই আপনারা আমার মায়ের বয়সী, দিদির বয়সী। দিদি বলতে ওই যে দিদিমা। আর আজকে যে এই বস্ত্র বিতরণ পূজা উপলক্ষে, সামনে দুর্গা পূজার মনে হয় 2-4 দিন আছে বলছিল। তা আমি ভাবছিলাম যে আমাদের যেহেতু বিশ্বস্ত একজন আছে, প্রতিনিধি আছে, সান্ত্বনা রানী রায়, যেহেতু এনজিও কাজ করে এবং একজন প্রতিনিধি, প্রত্যেকটা মানুষের সুখ দুঃখ কিন্তু বুঝে, যে এনজিও নিয়ে কাজ করে, সাধারণ মানুষ নিয়ে কাজ করে। তাই সান্ত্বনার কোনো করার কিছু নাই। যে এবার দিলে তো 100 কে হাজার হাজার দিলেও মানুষকে দেওয়া শেষ হবে না। তো ওই ভাগ্নের যতটুক সামর্থ্য আর কি অতটুক দিবে, কেউ যেন মনে কিছু না করে। আর এইটা যারা যারা নেবেন ভাগ্নের জন্য আশীর্বাদ করেন।
আমি একজন অত্যন্ত ছোট পরিবারেই সন্তান, থেকে 4 বছর থেকে যতটুকু সামর্থ্য দিচ্ছি। আর প্রতিবারে তো আমার এলাকায় দেই, তো এবার একটু বাইরেই দেই। সেই সুবাদে আমি মামাকে বললাম যে এবার আপনাদের এইদিকে দিতে যাচ্ছি। তা মামা বললো যে না, ঠিক আছে।
বলার পরে 2 দিন পর আবার বললাম মামাকে, তো মামা বললো যে, "তো ভাগ্নে, করেন, যদি হয় তাহলে ওই সান্ত্বনাকে একটু বলেন যে ও তো ওর একজন ইউনিয়ন প্রতিনিধি, ও ভালোভাবেই ও বুঝতে পারবে এবং ভালো যারা যারা অত্যন্ত গরিব ও মার করতে পারবে। তারপরে আমি এর সঙ্গে শেয়ার করি, সে কালার সবার পছন্দ না, কিন্তু এটা নিয়ে কেউ দ্বিধাদ্বন্দ্ব করবেন না। যার, হ্যাঁ, হ্যাঁ। সবাইকে নমস্কার।
ভগবান যেন মনে করেন কোনো আপদ বিপদ না দেয়, ভালে ভালে থাকে। হ্যাঁ, এবার মনে করেন 10খান দেয়, আর বার যেন আরো 10খান বেশি দিবে। হ্যাঁ, এইটাই তার কোনো যেন আপদ বিপদ না।
মোকও ওখানে আশীর্বাদ করে, মুই যাতে দিবার পাই।
হ্যাঁ, সবাই একটা সান্ত্বনা টান্ত্বনা সবার। হ্যাঁ, তোমার বিয়ে হয়।
ঠিক আছে।
হ্যাঁ। আমার সব যেমন
হ্যাঁ।
হ্যাঁ, এইটাই। আশীর্বাদ আছে।
ঠিক আছে, বসো। বসো।
দিবেন, হ্যাঁ না?
হ্যাঁ।
আমরা আশীর্বাদ দেনু। হ্যাঁ। আর বার যদি ভগবানের মিলে, যদি আরেকজন আমরা অশান্তি হমো তাতে?
না।
সেইটা কথা কও।
হ্যাঁ, হ্যাঁ, অনেক সুন্দর কথা কইছে। যে যেমন যে ইউনিয়ন পরিষদ থেকে আগের মতো আর ইনকাম হয় না, আয়ও হয় না। এই জন্য মেম্বার এবং ভাইস চেয়ারম্যান অথবা এই যে মহিলা সদস্য, এদের কিন্তু ইনকাম নাই। কিন্তু কোথাও অনুষ্ঠান গেলে টাকা অবশ্যই দিতে হয়, কোথাও নিমন্ত্রণ করে সেখানে গেলে টাকা দিতে হয়। এই টাকাটা কোত্থেকে আসে? নিজের পকেট থেকে অনেক সময় যায় কিন্তু। তা এই যে মহিলা সান্ত্বনা রানী আছে, এনার কিন্তু এই অবস্থা অনেকটাই দাঁড়াইছে। নিজের পকেট যতটা হয় না হয় তার থেকে বেশি যায় পকেট থেকে। এই জন্য কেউ, কোনো মানুষ, আপনারা কেউ এনাকে দোষারোপ করবেন না যে আমরা কেন এটা পাই না, স্লিপ পাই না, তাকে দোষারোপ করা যাবে না। হ্যাঁ, এটা না কিন্তু শুধু এই কাপড়ে না, পরিষদ থেকে অনেক, মানে 10টা স্লিপ এসে লোক হল 5-6 হাজার, 2-4 হাজার দেওয়া সম্ভব? এই জন্য কেউ কাউকে যেন দোষারোপ না করে, যার যতটুকু পাওয়ার অতটুকু পাবে।
হয়তো এর কথা শুনে মন খারাপ করতে পারে, তাকে বুঝাই বলবেন যে না, ও দেয় নাই, হয়তো ওর মাসির বেটা ভাই।
মাসির বেটা এলাকার দেশে এবারে বাইরে দেয়।
সবাইকে কি দেওয়া সম্ভব? অত আমাকে আশীর্বাদ আমি যেন দিতে পারি, তো আশীর্বাদ রাখেন যেন এই কার্যক্রমটা চলমান থাকে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। এখন এক এক করে।
আমার দেখা যায় নাকি?
দাও।
না।
না, আশীর্বাদ করেন।
মোর পিসি হয়।
ঠিক আছে।
আসো, পিসিমা, আসো। আসো তো, যে হোক, আশীর্বাদ করেন, মোর দাদা যেন সুখে থাকে। মোর মামা সুখে থাকে।
হ্যাঁ, আরবার কই যেন আরো বেশি করে দিবে পায়।
কতজন বুড়ো বস্ত্র পরবে না। নয়া বস্ত্র দান করা।
ছোটমা, আসো। হ্যাঁ। মোর মামা
আরবার কই যেন আরো বেশি করে দেয়।
মন থাকি আশীর্বাদ করলেই হবে মোক।
হইছে। আইসো, আইসো, আইসো।
সবারে।
সবারে আশীর্বাদ আছে।
এ মা, ব্যাগ লাগবে, হ্যাঁ, ওই যে আছে।
এই বস্ত্রটা তোমরা দান করলে, তা আশীর্বাদ আছে না, মনে জানে ভগবান।
দাদাই, তোমরা আইসো।
মোক খালি মন থেকে করলে হবে। আচ্ছা, আর লাগবে না।
ক্যামেরাত ছবি টবি তোলো। যাও, আসো। দি আয়। হোক, মনে কিছু নেন না।
ভালো হইছে।
আচ্ছা, ঠিক আছে।
তোমাকে আশীর্বাদ করবে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা আশীর্বাদ করে।
না, না।
লাগবে না, লাগবে লাগবে না, লাগবে না, লাগবে না।
না। খালি মন থেকে আশীর্বাদ করি যান, তাতেই হবে। না। ঠিক আছে, ঠিক আছে। এটা কিন্তু পূজা উপলক্ষে, আবার অনেকে মনে করবে যে শুধু ওমাকে দিলে, এমাকে দিলে না।
ও পিসি, এদি দেখো, ও দি দেখো।
ঠিক আছে।
সবারই ব্লাউজ পিস আছে। ও বয়স্কগুলোর মনে হয় নাই।